বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে গতকালকে আমরা দেখাচ্ছি আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স্ক যত মেয়ে আছে, সপ্তম পর্ব দেখাচ্ছি গতকাল পর্যন্ত। আজকে দেখাবো আমরা অষ্টম পর্ব। আজকে দেখাবো অষ্টম পর্ব। মেয়ের আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স পর্যন্ত যত সুন্দরী মেয়ে আছে, ভালো ভালো মেয়ে আছে, তাদেরকে দেখাচ্ছি। মনোযোগের সাথে শুনবেন এবং সবাই উত্তরা, গাজীপুর, তারপরে ছায়াবিথি, তারপরে আমাদের মিরপুর, উত্তরাতে, উত্তরা এক নম্বর সেক্টর থেকে আঠারো নম্বর পর্যন্ত, গুলশান বনানী থেকে আরম্ভ করে, তারপর মাহমুদপুর থেকে আরম্ভ করে আমাদের এই ঢাকা, পুরা ঢাকা সিটির মধ্যে যে সমস্ত মেয়েরা সেটেল, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত একটি মেয়ে টঙ্গী কলেজ গেটে বাড়ি। মেয়েটা বিশ্ব সুন্দরী যাকে বলে, মেয়েটা মাদ্রাসা লাইনে লেখাপড়া করে তারপর এখন বর্তমানে বিবিএ পড়তেছে। পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দুই হাজার একে জন্ম, এক কোটির মধ্যে একটা মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ছেলে ভালো লম্বা সুন্দর মেয়ে চাচ্ছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম বিশ্ব সুন্দরী মেয়ে পাবেন অনেক। তারপরে মেয়েটা হাজার আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটি কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পড়তেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুই জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে লেখাপড়া করতেছেন, দেশের বাড়ি কেরানীগঞ্জ। মেয়েটা দুই হাজার দুই হাজার দুই জন্ম, দেখার মতো মেয়ে, সুন্দর চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন, ভদ্রনম্র মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কোনো কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক মেয়ে পছন্দ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা পাঁচশো তিন ইঞ্চি হাইট, মেয়েটা হলো উত্তরাতে সেটেল, মেয়েটা হাইটও ভালো, লম্বা, স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। দুই হাজার সতেরোতে মেয়েটা এসএসসি পাস করেছেন, হাইট হলো পাঁচ ফুট তিন, আটানব্বইতে জন্ম মেয়েটা, সিসিএতে পড়তেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দর, ভদ্র, নম্র এবং হিজাব, মেয়ের সবসময় হিজাব থাকে মেয়েটার, দেখার মতো মেয়ে, সাংসারিক মেয়ে। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হাতির ঝিলে বাড়ি, মেয়েটা এল এল বি করতেছে, মেয়েটা দুই হাজার জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন।
তারপরে মেয়েটা দুই হাজার দুই জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, অনার্স অনার্স রানিং করতেছে মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, অনেক সুন্দরী মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীর মেয়ে, দেখার মতন মেয়ে, উত্তরা নয় নম্বর সেক্টরে বাড়ি আছে মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দুই হাজার একে জন্ম। মেয়েটা মাত্র তিনটা বোন ভাই নাই, তিনটা বোনের নামে তিনটা বাড়ি রয়েছে এবং মেয়ে বাবা ইন্ডাস্ট্রিয়াল মালিক। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো খালেদা জিয়া যে প্রধানমন্ত্রী ছিলেন তারই বড় ভাইয়ের মেয়ে, দেখার মতন মেয়ে, সুন্দর চমৎকার, বসুন্ধরাতে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার সুন্দর হিজাব আছে মেয়েটা, ধার্মিক মেয়ে, ফুলগাজীতে বাড়ি, ফুলগাজী মজুমদার বাড়ি এবং তাদের খালেদা জিয়ার বাবা বাড়ি করছেন দিনাজপুরে, আর মেয়ের দাদা বাড়ি করেছেন জামালপুরের জমিদার দাদা ছিলেন এবং ওরা ফুলগাজী থেকে চলে যান ফুলগাজী মজুমদার বাড়ি, তাদের জমিদার বাড়ি। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা অনেক সুন্দর, আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট আট ইঞ্চি হাইট, মেয়েটা গাজীপুরে বাড়ি, দেখার মতো চমৎকার সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো বিএ অনার্সের রানিং, দুই হাজারের জন্ম, মেয়েটা ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি আর বগুড়াতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের নামে একটি ছয়তলা বাড়ি রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো দুই হাজার একের দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজারো মেয়ে রয়েছে এরকম। তারপরে মেয়েটা খুব ধার্মিক, হিজাব মেয়েটা ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে, ভদ্রনম্র মেয়ে এবং মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। এটা দুই হাজারের জন্ম, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা আমাদের কুমিল্লার মেয়ে, কুমিল্লার যেটা জমিদার ফ্যামিলি যেটাকে বলে, যেটা ভালো একটা মেয়ে, মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে যাত্রা বাড়িতে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটার তানহা, মেয়েটার নাম, আটানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বিবিএ বিবিএ কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করতেছেন। মেয়েরা যেমন দেখতে আমার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো আফরোজা, মেয়ের নাম দশ পাঁচ ফুট দুই ইঞ্চি, গুলশান দুই নম্বরে বাড়ি, গুলশান মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েরা পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজারো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, ডেমরাতে বাড়ি, মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা মেয়ের বাবা ছিল ভূয়া বংশেরা, ডেমরার মধ্যে ভূয়া বংশের খুব নাম ডাক আছে। মেয়ের বাবা ছয় সাতটা বাড়ি রয়েছে, মাত্র দুইটা বোন হেরা। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা গাজীপুরে মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, পাসপোর্ট পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা দুই হাজার পাঁচে জন্ম, দেখার মতন মেয়ে। মেয়েটা বয়স মাত্র চলে বাইশ বছর, একুশ বছর। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বাংলাদেশের শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে, মেয়েটা গুলশানে বাড়ি, মেয়েটা দুই হাজারের জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, এমন সুন্দর মেয়ে, এমন এমন উচ্চ শিক্ষিত মেয়ে এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়িকের মেয়ে, যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হাসি খুশি, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভালো মেয়ে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর হলো মেয়েটা মেট্রিক পাস করেছেন, বিরানব্বইতে জন্ম, মেয়েটা দুই পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এগারো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা ভদ্র নম্র সুন্দর সুশ্রী একটা মেয়ে, ভালো একটা মেয়ে, যদি ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন, মেয়েটা দেখতে শুনতে ভালো, মতিঝিলে বাড়ি, মেয়েটা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার মতন চেহারাবান মেয়ে খুব কম আছে বাংলাদেশে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট দুই ইঞ্চি, বারো নম্বর সেক্টরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্র একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, ডেন্টাল ডাক্তার মেয়েটা, মেয়ের নামে চেম্বার আছে, সব আছে, মেয়ের চেম্বারে প্রতিনিয়ত চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো শিক্ষিত এবং সামাজিকতার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে পঁচানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি আট, নোয়াখালী মেয়ে, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, আসুন আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আট, সিএমএস থেকে মেয়েটা এম বি এ করেছেন, বাসা হলো নয় নম্বর সেক্টরের দেশের বাড়ি ফেনী, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ফার্মাসি থেকে অনার্স করেছেন, মেয়েটা বসুন্ধরাতে ছয়তলা বাড়ি, মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি আট, যেমন সুন্দর এমন চেহারা, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নোয়াখালীর মেয়ে, দেখার মতন মেয়ে, পাঁচশো তিন ইঞ্চি, দুই হাজার তিনে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি আট, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা হলো দুই হাজার তিনে জন্ম, পাঁচশো চার ইঞ্চি আট, অনার্সে পড়েন মেয়েটা গাজীপুরে স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, সুন্দর চমৎকার একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিস্তান আমল থেকে শুরু করছি, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। পনেরো বছর করছি বিনা পয়সা, এখন হয়তো আমরা খরচ বেশি বা খরচ বেশি বেড়ে যাওয়াতে প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা মাসে খরচ আমাদের, যে ধরুন এখন আমরা ভর্তির ফিসটা পনেরো হাজার টাকা নিচ্ছি, আর কোনো খরচ নিচ্ছি না। যতবার দেখবেন বিনা পয়সা দেখবেন, দেখতে কোনো খরচ নেই, একটি টাকা খরচ নেই। আমরা সরকারি ট্যাব লাইসেন্স করে আমরা ব্যবসা করতেছি, বুক খুলে ব্যবসা করি আমরা, চব্বিশ ঘন্টা খোলা থাকে আমাদের অফিস। আমাদের অফিসে কোনো জালিয়াতি বাটপারি সিটারি কখনো হয় নাই, হবেও না। আমাদের এই পর্যন্ত সাতান্ন বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত উনত্রিশ হাজার তিনশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। এরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যেখানে আসলে কোনোদিন খালি হাত থেকে ফিরে যাবেন না। ছয় মাস পরে হোক, তিন মাস পরে হোক, এক বছর পরে হোক বিয়ে হবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ধৈর্য সহকারে থাকতে হবে, ভর্তি হবেন ধৈর্য থাকতে হবে। কারণ একটা এমন জিনিসটা যে বললে একটা মেয়ে বিয়ে হয়ে যাবে, একটা মেয়েকে পেয়ে যাবেন, এটা আল্লাহর হুকুম লাগবে, আল্লাহর ইচ্ছা লাগবে, জোড়া মিলতে হবে, জোড়া মিলাইতে হবে। জোড়া আল্লাহ মিলানোর মালিক হলেন আল্লাহ, যার সাথে জোড়া মিলিয়ে রাখছেন তার সাথে বিয়ে হবে। এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, তিন বছর পরে হোক, জোড়া না মিলিয়ে কাজ করা যাবে না।
একের পর এক মেয়ে দেখতে পাবেন, দেখতে কোনো সমস্যা নেই, আমরা দেখাইতে কোনো গাফিলতি করি না। সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত প্রোগ্রাম করতে থাকি, প্রতিনিয়ত আমাদের প্রোগ্রাম চলে ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে দুইটা তিনটা চারটে বিয়ে হয়ে হচ্ছে আমাদের এখানে ইনশাল্লাহ। আমাদের এখান থেকে খালি হাতে ফিরে গেছে না, যাবে না ইনশাল্লাহ। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা কোথায় জানেন? Uttara house building, north tower, মাছের বাজার, উত্তর পাশে গলি, নয় নম্বর sector, road number seven বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অবস্থান অফিস। এখানে যা যে কোনো লোককে বলবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বন্ধন মিডিয়াকে এক নামে সবাই চিনে। যে কোনো বাড়িতে, যে কোনো মার্কেটে, যে কোনো মার্কেটে, যে কোনো দোকানে বলবেন, যে কোনো বাড়ির দারোয়ানকে বলবেন, রাস্তাঘাটে লোকের বললে হবে না। যে কোনো স্থানীয় স্থায়ীভাবে যারা বসবাস করেন তাদেরকে বলবেন, অবশ্যই দেখায় দিবে বন্ধন মিডিয়া কোথায় অবস্থিত। নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো। আমাদের মোবাইলে বলে দিবে, মোবাইলে যখন ফোন দিবেন মোবাইলে বলে দিবে, রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সবকিছু বলে দিবে। কাজে এখানে জিজ্ঞাসা না করলেও পারেন, সরাসরি এসে পড়বেন। উত্তরা হাউস বিল্ডিং যখন নামবেন আর কোনো রিক্সা উঠতে হবে না, বাসে উঠতে হবে না। হাউস বিল্ডিং নামার পরে নর্থ টাওয়ার মার্সেল বাজার, উত্তর পাশে গল্লি, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, Mumtaz Mahal community centre, Padma bank, এই দুইটার দুইটার মাঝামাঝি ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়া অফিসটা, সাইনবোর্ড আছে, সবকিছু আছে, আমাদের চিনতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমি মোহাম্মদ গোলাম মাওলা, এটার এমডি হিসাবে আমি আপনাদের সাথে এই আজকে অষ্টম পর্ব দেখাচ্ছি। আগামী আগামী দিন হবে আমাদের নবম পর্ব, দশম পর্ব পরে আবার আমরা ছেলেদের পালা চলে যাব। দশম পর্ব শেষ করে আমরা ছেলেদের পালা চলে যাব। America, Canada, Australia, Sweden, Switzerland যত বাহিরের ছেলে আছে, বাংলাদেশের যত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, সরকারি যত চাকরিজীবী আছে, সব ধরনের ছেলে মেয়ে ইনশাল্লাহ দেখাবো আমরা ইনশাল্লাহ। আপনার ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন। এই বলে আর বলতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যে আপনারা সবাই যে আমার ইউটিউব চ্যানেলটা এত সুন্দরভাবে দেখতেছেন, আমার বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে আপনাদেরকে আমি এই বলে এখানে সমাপ্ত নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।